8,000, 8,000, 8,000, 8,000, 8,000।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা ইলিশা ঘাটে আছি, মেঘনা ভোলা।
50।
এখানে 14 কেজি ওজনের একটি পাঙ্গাস
50।
আপনার বিক্রি করা হলো 10,500 টাকা।
50।
বড় সাইজের পাঙ্গাস, তবে এই দুদিন মোটামুটি নদীতে প্রচুর পরিমাণ মাছ পড়ে, পাঙ্গাস, ইলিশ।
150। 50।
তবে দর্শক, এই পাঙ্গাসটা আসলে একটি গরিব মানুষের জেলের হাতে ধরা পড়ছিল।
200।
সে একলাই গেছিল।
200।
তার ভাগ্যটা অনেক ভালো, সে এত বড় একটি পাঙ্গাস তার জালে আটকাইছিল।
50। 300।
তবে এই পাঙ্গাসটা 10,500 টাকা লিলামে বিক্রি করা হচ্ছিল।
350।
14 কেজি ওজনের পাঙ্গাস, ভোলা মেঘনার ধরা হচ্ছিল ইলিশা ঘাটে।
50, 400। 400। 50।
তো দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই বড় পাঙ্গাসটি।
50।
আর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক করে দিবেন।
600।
ধন্যবাদ।
600, 600, 600, 600, 600, 600, 600, 601, 650, 50, 50, 700, 750, 50, 800, 850, 50, 50, 900, 950, 50, 50, 50, 950, 50, 50 এক, 50 দুই, 50, 50, 50, 9000, 9000, 9000, 50, 50, 100, 100, 100, 100, 150, 50, 200, 250, 300, 350, 50, 50, 50, 350, 50, 50, 400, 400, 450, 50, 50, হ্যাঁ, 500, 550, 50, 600, 600, 650, 50, 700, 700, 701, 750, 50।